আজকে আমি আইছি কই দেখেন, একদম মানে সাগরের পাড়ে যেমন গেলে সাগর ছাড়া কিছু দেখা যায় না, তেমনই আমি একটা চরের ভিতরে আইছি, চর ছাড়া আর কিছুই দেখা যায় না। তো দেখেন চারিদিকে খালি সবুজ আর সবুজ। তো সবুজ দৃশ্যটা দেখে আমার কাছে খুবই ভালো লাগছে। তো আমি ভাবছি যে আপনাদের জন্য আজকে আসলে এই দৃশ্যটা একটু দেখাই, একটা ভিডিও বানিয়ে নেই, দেখি আপনাদের কাছেও ভালো লাগবে, হয়তো আমার কাছেও ভালো লাগবে। যাতে আমরা গ্রামের ভিডিওগুলো আসলে আমাদের কাছে খুবই পছন্দ বা তাই এর জন্য মানে এমন একটা জায়গাতে আইছি, এই জায়গাটা খুবই সুন্দর। দেখেন আপনারা আমার পিছনের যে ব্যাকগ্রাউন্ডটা, এই ব্যাকগ্রাউন্ডটা দেখলেই বুঝতে পারবেন যে আসলে কতটা সবুজ বা কতটা সুন্দর। যেমন মনে হয় যে এখানে ধান ধান চাষ করতেছে বা ধানের ক্ষেত, এটা ধান ক্ষেতের মতোই মানে দেখা যায় দূরের থেকে। আপনারা হয়তো দেখতে পারেন যে এটা ধান ক্ষেতের মতোই মানে এতটাই সুন্দর বা সবুজ এরকমই কিছু লাগে। আসলে এটা ধান ক্ষেত না, এটা হচ্ছে আমরা যে কাঁচা মুড়া বলি, এরপরে যে কিছুদিন পরে দেখবেন যে কাঁচা মুড়াতে ফুল ফুল ফুটবে, এগুলাই হচ্ছে মেন আসল, ঠিক আছে? এগুলাই চারিদিকে। তো এই আসলে জায়গাটার নাম আপনারা অনেকে হয়তো ভাবতে পারেন যে এত সুন্দর একটা জায়গা বা এত নিরিবিলি জায়গা, কোনো ঘরবাড়ি নাই, কিছু নাই, এত সুন্দর একটা জায়গা কই আছে বা কোন জায়গায় আছে, আপনারা হয়তো প্রশ্ন করতে পারেন বা অনেকেই জিজ্ঞেস করতে পারেন এই ভিডিওর কমেন্টের মাধ্যমে। তো এই যদি ভিডিওটা ভালো লাগে অন্তত সবাইকে দেখার সুযোগ করে দিয়েন। আসলে ভিডিওটার ভিতরে টপিক আজকে কিছুই রাখলাম না, তবে আপনাদেরকে মানে আমি সাইডের যে ভিউটা সেটাই আপনাদেরকে দেখাইলাম যে আসলে কত সুন্দর। দেখেন চারিদিকে খালি সবুজ আর সবুজ। আপনার যত দূর চোখ যায় বা ক্যামেরা যতটুকু বন্দি করা যায় ততটুকুই আপনি সবুজই দেখবেন, কিন্তু কোনো বাসা বাড়ি দেখবেন না। বাসা বাড়ি আছে যে নাই যে তা না, অনেক দূরে দূরে। এই যে আমার মোবাইলের আমার পিছনে একটা বিল্ডিং আছে, আবার এদিকে দেখেন অনেক দূরে। তো এইটা পুরোটাই মনে করেন যে আপনার শহরের মতো সুন্দর জায়গাটা। তো এই জায়গাটার নাম হইছে বাটারা, ঠিক আছে? একশো ফিট দিয়া বাটারা, বা আপনারা বাড্ডা হয়ে নতুন বাজার দিয়ে ডাইরেক্ট ফুগে ফুগে যে রোডটা গেছে এই রোডটা দিয়েই এত সুন্দর একটা জায়গা। তো আপনারা যদি কখনো এদিকে আসেন তাহলে এক এক ফাঁকে ঘুরে যাবেন, দেখে যাবেন। আর কিছুদিন পরে আসবেন যখন বৃষ্টি হবে, বৃষ্টি হইলে এই গাছগুলো অনেক বড় হবে, এগুলো আরও সবুজ হবে, তখন এই জিনিসটা ভালো লাগবে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। আর এই ভিডিওটা আমি ইউটিউবে আপলোড দিব, যদি আপনাদের সময় সুযোগ হয় আমার ইউটিউবে ঢুকে ভিডিওটা দেখে সাবস্ক্রাইবার করে আসবেন। তো সবাই সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।